সবজি হোক বা মাছ, মাংস, ডিম, যাই হোক না কেন, একরকম জিনিসকে যে কত রকমভাবে মানুষ রান্না করে তার কোনো অন্ত নেই। আজকে আমি ডিম রান্না করেছি কেমন করে দেখুন। প্রথমেই একটি বাটিতে 2 চামচ বেসন নিয়ে তাতে অল্প জল দিয়ে গুলে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম দুটো ডিম ফাটিয়ে অল্প লবণ দিয়েছি, দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। একটা প্লেটের মধ্যে ফয়েল পেপার লাগিয়ে তার উপরে ডিমটাকে দিয়ে একটি কড়াইতে অল্প জল দিয়ে এটাকে ভাপে বসিয়ে ভাপিয়ে নিলাম। দেখুন, ভাপে দেওয়ার পরে কত সুন্দরভাবে এটা ফুলে উঠেছে। এভাবে ফুলে ওঠার পর তাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে পিস পিস করে কেটে নিলাম। কড়াইতে তেল দিয়ে হলুদ লবণ দিয়ে ভালো করে এটাকে আবার ভেজে নিলাম। ভাজার পর এত সুন্দর করে এগুলো যে ফুলে উঠেছে, একবার দেখুন কত সুন্দর লাগছে দেখতে, ঠিক যেন পনিরের পিসের মতন। তারপর ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম অল্প একটু ঘি, দিয়ে দিলাম একটুখানি গোটা গরম মশলা, দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করলাম। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এইরকম যখন ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গন্ধটা যাওয়া পর্যন্ত অপেক্ষা করে এর মধ্যে হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর দেখুন যখন এইরকম ভাবে কষা হয়ে যাবে, তেল ছাড়তে শুরু করবে, এর মধ্যে দিয়ে দিলাম টমেটো বাটা, দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নিলাম। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। এইরকম ভাবে যখন তেল ছাড়তে শুরু করবে, এবার উপর থেকে দিয়ে দিলাম গরম জল। গরম জল দিয়ে আবার নেড়ে চেড়ে এটাকে ফুটতে দেবো। ফুটে উঠলে উপর থেকে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে হতে দেবো 2-4 মিনিটের জন্য। দিয়ে গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে গ্যাস অফ করে 2 মিনিটের জন্য রেখে দিলাম। দিয়ে পরিবেশন করলেই হয়ে গেল আমাদের এই ডিম রান্না। কেমন হয়েছে অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখুন।